সকলকে Janata Engineering এর পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। দর্শক, এই যে তৈরি হচ্ছে ভুট্টা মাড়াই machine, স্টারিং সিস্টেম যে ভুট্টা মাড়াই, এই যে দেখতেছেন সবই কিন্তু আপনার নতুন শীট, নতুন লোহার, সব কিছু নতুন। আপনার অনেকেই যে পুরাতন যে জাহাজের শীট বলে যে মালগুলো দেয়, কিন্তু আমরা কিন্তু তা করি না। পুরাতন শীট জাহাজের শীট বলে চালাই দেয়। এই যে সব কিন্তু নতুন শীট। আবার নিচে যদি দেখেন যে অ্যাঙ্গেল পাতি যেগুলো আমাদের সবই কিন্তু নতুন, কোনো পুরাতন কোনো মেশিনের কাজ নাই। এই যে এদিকে শুধু মাত্র এই যে পিছনে যে ডিফারেন্সিয়াল যেটা, এই ডিফারেন্সিয়ালটা শুধুমাত্র পুরাতন হয়, তাছাড়া সবই কিন্তু নতুন। আর এদিকে একটা পুরাতন ইঞ্জিন আমরা সেট করছি আপাতত। প্রত্যেক মেশিনে আপনার দেখেন এই মেশিনটা দিয়ে আমরা সেট করি, পরে আবার ইঞ্জিন চেঞ্জ করে দেওয়া হয়, যখন কেউ নতুন ইঞ্জিন নেয় তখন নতুন এভাবে দেওয়া হয়। সামনে যে শো বাম্পারের সাইডটা, এটাও কিন্তু ফুললি নতুন। আর এদিকে যদি দেখেন, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন ইঞ্চি একটা ভুট্টা মারাই। এই ভুট্টা মারাইটার মধ্যে আগাগুড়া ফ্যান, এই যে দেখতেছেন একবার পুরোটা ফ্যান, আর পেছনে যে মাইক্রোর যে টায়ার, সেই টায়ার ব্যবহার করা হয়েছে। আর এটার মধ্যে আপনারা কিন্তু বত্রিশ হর্সের একটা ইঞ্জিন ব্যবহার করতে হবে। এক ইঞ্জিনেই চালিয়ে যাবো, আবার এক ইঞ্জিনেই কিন্তু ভুট্টা মারাই করবে। এখানে যদি দেখেন আমরা যে শ্যাপ ব্যবহার করছি, এই শ্যাপটা কিন্তু আপনার দুই ইঞ্চি টাইপের যে শ্যাপ, সেই শ্যাপ ব্যবহার করছি আমরা, কোনো চিকন শ্যাপ না। অনেকেই কিন্তু দেড় ইঞ্চি টাইপের শ্যাপ ব্যবহার করে, যার কারণে দাম কম হয়। আরও যদি এদিকে আসেন, এই যে এটা কিন্তু একবার বস্তা লোডিং সিস্টেম, এখান থেকে একবারে বস্তা লোড হয়ে যাবে। এই স্ক্রুটা এখনো কমপ্লিট হয় না, স্ক্রুর কাজ চলতেছে। আর এখানে কিন্তু একটা ওয়েট লাগানো হবে, যার কারণে ইঞ্জিনে কিন্তু শক্তি পাবে বেশি, ইঞ্জিনে চাপ পড়বে কম। আর ভুট্টার যে ময়লাগুলো থাকে সেটা হচ্ছে এদিক দিয়ে বাইর হয়ে যাবে, একবারে ইজি। যারা যারা ভুট্টা ঝাড়া machine অর্ডার করতে চান, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু আপনারা সরাসরি এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন আমাদের ফ্যাক্টরি থেকে। আমাদের ঠিকানা Janata Engineering, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। এখানে এসে কিন্তু সরাসরি আপনারা machine দেখে বুঝে নিতে পারবেন। তো যাদের ভুট্টা মারাই machine প্রয়োজন, তারা কিন্তু আমাদের সাথে সরাসরি আসতে পারেন। আপনাদের যে কোনো ধরনের মডেলের ভুট্টা মারাই কিন্তু আমরা বানিয়ে দিয়ে থাকি। যে ধরনের কোয়ালিটি, যে কোনো ধরনের মডেল আপনারা চান সেইভাবে কিন্তু বানিয়ে দেওয়া যায়। আমাদের কাছে ভুট্টা মারাই machine দুই হাজার টাকা থেকে শুরু করে ওপরে কিন্তু পাঁচ লক্ষ টাকা দামের ভুট্টা মারাইও আছে। তো সেক্ষেত্রে আমি সবসময় বারবার আপনাদের বলি যে যেখান থেকে ভুট্টা মারাই machine নেবেন আপনারা দেখে শুনে বুঝে তারপরে নেওয়ার জন্য, কারণ ভুট্টা মারাই মেশিনের মধ্যেই অনেক মারপেচ আছে। এখানে সরাসরি আপনারা না দেখে অনেকে অনলাইনে অর্ডার করেন। তো অনলাইনে অর্ডার করলেও কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান না দেখে কিন্তু আপনারা অর্ডার করবেন না। এই যে ভেতরে যদি দেখেন আপনারা, ভেতরেও কিন্তু আমাদের সব নতুন শীট, নতুন অ্যাঙ্গেল, কোনো হালকা কোনো মাল দেওয়া হয় না। যখনই আপনার এই যে এই শীটটা যদি আঠারো গেজ না দিয়ে এটা বাইশ গেজ দেওয়া হয় তখন দাম কম হবে, কিন্তু পুরাতন শীট দিলে এটার দামের অর্ধেক চলে আসবে। তো অনেকেই কিন্তু মিথ্যা কথা বলে যে জাহাজের শীট, আসলে কিন্তু এগুলা শুধু আপনাদের কম দেওয়ার চিন্তা। আরও যদি ভেতরে দেখেন, এই যে ভেতরে যে পার্ট, আমাদের ভেতরে পার্টও কিন্তু সবই নতুন দেয়া। আর এটার মধ্যে কিন্তু হেভি চ্যানেল ব্যবহার করেছে। এই যে চ্যানেলটা, এটা কিন্তু হেভি একটা চ্যানেল, আপনার চারদের চ্যানেল। তো এইখানে অনেকে কিন্তু অ্যাঙ্গেল দিয়ে ব্যবহার করে, অ্যাঙ্গেল ব্যবহার করলে কিন্তু তখন দাম কম হয়।
দর্শক, আজ এ পর্যন্তই। যারা machine অর্ডার করতে চান এখনই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিংবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানা Janata Engineering, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গাতে।